কলকাতার আকাশে থাকা অবস্থায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে থাকা একটি বোয়িং উড়োজাহাজের উইন্ডশিল্ডে ফাটল দেখা দেয়। এরপর দেশে ফিরে নরসিংদীতে তিন ঘন্টা চক্কর দেয় উড়োজাহাজটি। পরে জরুরি অবতরণ অবতরণ করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, উইন্ডশিল্ড ফেটে বড় দুর্ঘটনার ঝুঁকি আছে, যদিও বিমান বলছে এটি বড় কোনো বিষয় নয়।
সোমবার রাত দশটায় চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর থেকে একশো সাতচল্লিশ যাত্রী নিয়ে আবুধাবির উদ্দেশ্যে ছেড়ে যায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ওয়ান টু সেভেন ফ্লাইটটি। কলকাতা যাওয়ার পরেই বিমানের বোয়িং সেভেন থ্রি সেভেন উড়োজাহাজটিতে দেখা দেয় ত্রুটি। তারপরেই পাইলট সিদ্ধান্ত নেন দেশে ফিরে জরুরি অবতরণের। দেশের সীমানায় প্রবেশের পর দুর্ঘটনা এড়াতে অবতরণের আগেই উড়োজাহাজের ট্যাঙ্ক ভর্তি জ্বালানি কমিয়ে ফেলতে পাইলটকে নির্দেশ দেয় এয়ার ট্রাফিক কন্ট্রোল। এজন্য জ্বালানি তেল কমাতে নরসিংদীর আকাশে তিন ঘন্টা ধরে চক্কর দেয় বিমানটি। এতে আতঙ্ক দেখা দেয় স্থানীয়দের মধ্যে।
আমাকে ওই যে ওখানকার অফিসার ইনচার্জ ফোন করে জানায় আর কি। এটা তো মনে একটা স্বাভাবিকভাবে প্রশ্ন জাগতে পারে মানুষের মনে। পরে আমি ইমিগ্রেশনে কথা বলছি, কথা বলার পরে ওইখান থেকে আমাকে কনফার্ম করলো যে ওরা জানে আর কি।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলছে, কলকাতার আকাশে থাকা অবস্থায় বোয়িংয়ের উইন্ডশিল্ডে ফাটল দেখা দেয়। পরে নিরাপদে শাহজালাল বিমানবন্দরে অবতরণ করলে যাত্রীদের গন্তব্যে পাঠানো হয় অন্য একটি ফ্লাইটে।
তিন ঘন্টা চক্কর দেওয়ার পরে এটা ঢাকায় ল্যান্ড করে সেফলি এবং তারপরেই তিনটার সময় আরেকটা আমাদের সেভেন থ্রি সেভেনে প্যাসেঞ্জারদেরকে অনবোর্ড করে ওটা চলে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, উইন্ডশিল্ডে ফাটল কোনোভাবেই ছোট দুর্ঘটনা নয়।
এটা ভেরি অ্যালার্মিং। আর ইদানিং আমরা উইন্ডশিল্ডের কথা আরো কয়েকটা শুনলাম, কেন এটা বারবার হচ্ছে এই জিনিসটা ইন্সপেকশন করা উচিত। এটার উইন্ডশিল্ড গুলো আমি মনে করি যে চেক করা উচিত আর কি এটা।
এর আগেও বাংলাদেশ বিমানের বহরে থাকা বোয়িংয়ের উইন্ডশিল্ডে ফাটলের ঘটনা ঘটেছে। Mohan Islam, D B C news, Dhaka.